হ্যাঁ।
আমরা সব ড্রেন মাটিটা বন্ধ করলাম। না, একদম না, একদম না, একদম না। আর কতজনরে কমু? প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়া কইছি।
ওই যে নেপালের বাড়ির জল গিয়া কই বাড়িতে আছে, ওই যে।
না, না, প্রত্যেকের বাড়ি, কেউরে বাদ দিছি না, প্রত্যেকের বাড়ি কিন্তু আমরা কইছি।
আমরা কতদিন করবো? এটা আমার রিকোয়েস্ট। আমি
দিদি, গোপাদি, এই যে
শুধু গোপাদি তোমার লাগে না, সবের কথা বলছি।
গোপাদি, আমি রাখেন। জুমা তো প্রধান আছিল, আমার তো উপপ্রধান হিসাবে আছিল, আমরা বুথ হিসাবে আছিলাম। এখানে কোনো পার্টি না, আমরা এলাকাবাসী ধরি, আর পদ আছে দেখে পদের কথা কইতেছি। এতটি লোক যাইয়া বাড়ি বাড়ি কইলাম, আমরা তো কেউ মূল্য দিল না।
মূল্য না।
বুঝলা?
করতাম বিভিন্ন
আমি আজকে একটা কমপ্লেনও করেছি প্রধানের কাছে।
আজকে সব ধামাকা ধামাকা নিউজ হইতেছে। ক্লাব এটা?
হ্যাঁ? মাটি ফেলবে না। তোমরা মাটি ফেলবে না, আমরা মাটি নিজেরা নিজেরা ড্রেন পরিষ্কার করে নেব, সবসময় পরিষ্কার রাখবো। তাহলে তো দরকার, কিছু দরকার নেই। সরকারের ড্রেন করেছে, বহুত কষ্টে এই রাস্তাটা হয়েছে, বহুত কিছু করার পরে খুব নষ্ট ছিল। তারপরে একটা মিটিংও হয়েছিল, যখন এই ড্রেনের রাস্তার কাজটা হয়, একটা মিটিং হয়েছিল যে আমরা এখানে ড্রেন করে তারপর রাস্তা করবো। আমরা মেনেছি, এমনকি বলছি যে আমরা থেকে আরও জায়গা নিলে জায়গা নেন, কিন্তু ওই এই ড্রেনটার কাজ শুরু শেষ হয়নি। ওই যে গোপাল দেবনাথ এই দোকান আছে, উনি ওনার সীমানা অনুযায়ী দিয়ে দিয়েছে। ঝগড়াঝাটি করে না। আমি অনেক কারণে গিয়েছি, আমি পুলিশ স্টেশনে গেছি, কমপ্লেন করেছি, প্রধানের কাছে, মেম্বার, অনেকের কাছে গেছি, কেউ কোনো কিছু রেসপন্সিবল দিচ্ছে না। তারপরে আমি অনেক কিছু সিসিটিভি ক্যামেরা কারোর কাছে গিয়ে আজকে আমি ওদেরকে বললাম যে আমার এখানে যখন মাটি ফেলছিল তখন আমি বললাম, আপনারা আমার এখানে মাটি ফেলছেন, আমার অর্ডার আছে, আমাদের এখানে কোনো কি জানি মেম্বার। তারপরে আমি বললাম মেম্বার, আমাদের এই এরিয়ার মেম্বার।
মেম্বার?
উনি বলছে কি আমাদের অর্ডার আছে। আমি বলছি কে অর্ডার দিয়েছে আপনাকে? বলছে কি আমাদের প্রধান দিয়েছে। আমি বলি প্রধান দিয়েছে, ঠিক আছে, আপনি একটু নোটিশটা দেখান আমাকে। বলছে কেন নোটিশ না, মুখে বলছে। তো মুখে বলছে, তাইলে বলছে কি, তাহলে আমাকে ফোন নাম্বারটা দেন, আমি ওনার সঙ্গে কথা বলি। আমি ওনার সঙ্গে কথা বলেছি, ওনাকে বলছি। এমনকি আমার যখন এখানে ড্রেনটা কাজ হয়েছিল, আমার ড্রেনের পাইপ লাইনটা যে ভিতর দিয়ে একটা পাইপ গেছে আউটলাইনে, এই পাইপটা পর্যন্ত ভেঙে দিয়েছিল। অনেক লোক এসেছিল যখন কাজটা হয়েছিল, আমি ড্রেন দিই না বলে অনেক লোক এসেছিল। তারপরে কাজটা আমি দিয়েছি, আমি বলছি যে না, আপনি আমার এখান থেকে নেন, ড্রেনের পাইপটা। আমি বলছি যে ঠিক আছে, আপনি আমার পাইপ লাইনটা ঠিক করে দাদা, আপনি যদি আপনার লোকে বেশি কথা দরকার নেই, যদি মাটি দেন মাটি দিয়ে দেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি আমার পাইপ লাইনটা ঠিক করে দেন। তারপরে ওই আমার জায়গাটা মাটি দেয়নি।
এখন আপনারা কি চান?
আমরা চাই যে ড্রেনটা সুন্দর মতো খুলে দেখ, আর আমরা চাই যে আমরা যেই সীমানা অনুযায়ী আমরা পরিষ্কার করে নেবো, আমরা নোংরা রাখবো না, আমরা পরিষ্কার, কিন্তু জলটা যাতে যায়, আমরা আউটলাইনে
পঞ্চায়েতের মেম্বার বা এলাকার বিধায়ক কোথাও ওদেরকে জানানো হয়েছে?
আমি তো জানিয়েছি, কিন্তু কারো তো অনেক আগে আরও একবার জানিয়েছি, কিন্তু এখন তো দেখলাম যে তারাই এসে বন্ধ করে দিল। মেম্বার এদিকে কে কি কি জানি, আমি নাম্বারটা, মেম্বারই তো করলো না, আমি আর কি বলবো।
সমুজ্জ্বল ধর।
আর কে? আরেকটা কি আরেকজন এই
ওরা বলেছে ওরা ক্লাব থেকে এসছে, ঠিক আছে, বলছে যে ড্রেনের জল নাকি রাস্তায় যাচ্ছে। দেখুন, আমাদের গভর্নমেন্ট ড্রেন কেন বানায়? বানায় একটাই কারণ, সেটা হচ্ছে বৃষ্টির জল না জমে যেন রাস্তাটা যেন না নষ্ট হয়, তাই তো? তো যেহেতু সেখানে আমাদের বাড়ি ঘরগুলো, দেখুন, আমাদের শহরাঞ্চলে বাড়ি, পঞ্চায়েত এলাকা হলেও শহরাঞ্চল, তাই তো? তো এখানে যেহেতু শহরাঞ্চলের বাড়ি, বাড়ি ছোট ছোট, তো প্রত্যেকের বাড়ি সেফটি ট্যাঙ্কি ছাড়া কিন্তু কেউর বাড়ি কিন্তু কেউ রেডি করে না, ঠিক আছে? আমাদের যার আউটলেটের যা জল আছে তা কিন্তু সেফটি ট্যাঙ্কিতেই জমা হচ্ছে, ঠিক আছে? যেটা প্রত্যেক কয়েকদিন বাদে বাদেই আমরা ক্লিন করছি, মিউনিসিপ্যালিটি অফিস থেকে ট্রাক আসছে, ওইটা ড্রাম দিয়ে ক্লিন করে নিয়ে যাচ্ছে। তো এই যে জলগুলো আছে, তো আমাদের স্নানের জল, বাসন ধোয়ার জল, এগুলোকে আমরা ঘরের মধ্যে জমিয়ে রাখবো নাকি? জমিয়ে রাখলে তো আমাদেরই অসুবিধা হয়ে যাবে। তো বাড়ি ঘর ছোট, জায়গা নেই, কোথায় যাবে? তো ড্রেনগুলো আমাদের মতে কি ছিল,
জলগুলো তো ড্রেনের ভিতরে ছাড়া হচ্ছে।
হ্যাঁ, ড্রেনেই ছাড়া হচ্ছে।
কিন্তু তারা বাধা দিচ্ছে কি কারণে?
বাধা দিচ্ছে কি কারণে ওরা জানে, সেটা প্রথমত। দ্বিতীয়ত, প্রত্যেকের বাড়ি ড্রেনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
কে করছে এটা?
যার যার বাড়ি, প্রত্যেকের বাড়ির সামনে বন্ধ করে দেওয়া হয়েছে।
যার যার বাড়ির সামনে।
কে করছে কে এটা?
নিজের বাড়ি, যে যার বাড়ির মালিক যার বাড়ির সামনে আছে না, সীমানা অনুযায়ী বন্ধ করে দিচ্ছে।
সীমানা অনুযায়ী।
যেমন as example I can say, ওই যে 3 নম্বর যে গ্রিন কালারের যে বেড়া দেওয়া বাড়িটা আছে, ওইখানের যে মহিলা আছেন, উনি প্রত্যেক বাড়ি নিজের বাড়ির ড্রেনগুলো পাশে দিয়ে মাটি বলুন বা পাতা বলুন, প্রত্যেকটা কিছু দিয়ে কিছুদিন বাদে বাদেই বন্ধ করে দিচ্ছে। কি হচ্ছে, এই যে জলগুলো আছে না, পুরো জমে যাচ্ছে, রাস্তার উপরে উঠে আসছে।
এই তো আমার দেখুন, দেখেন গোপাল দেবনাথ।
ড্রেনে জল জমলে কিন্তু সমস্যা একটা হয় না, একাধিক হয়, ঠিক আছে? সেখানে মশার ব্রিডিং বাড়ছে, প্রত্যেকটা বাড়িতে মশার সমস্যা হচ্ছে, ডেঙ্গু, ম্যালেরিয়া ত্রিপুরাতে আউটবার্স্ট কিন্তু হিউজ অ্যামাউন্টে হচ্ছে, যার দরুন সমস্যা কিন্তু একান্তই কম নয়, অনেকটা বেশি হচ্ছে। জল বাড়ছে, রাস্তা নষ্ট হচ্ছে। গভর্নমেন্ট চাইছে রাস্তা যেন নষ্ট না হয়। 10 বছর বাদে আমাদের এই রাস্তাটা ঠিক হয়েছিল, জল জমে জমে রাস্তা নষ্ট হচ্ছে। তো পারলে ড্রেন খুলে দিন, ড্রেন বন্ধ করে রাখার এরকম কোনো ধরনের কিন্তু ঠিক না।
আমরা বলছি যে আমরা নিজেরাটা নিজেরা পরিষ্কার করে নেব, আমরা নিজেরা নিজেরা পরিষ্কার করে নেব, আমরা ড্রেন পরিষ্কার করে
এটা আমরা নিজেরা করে নেব।
আমরা নিজেরা অ্যাপ্লিকেশন, গ্রামের 10 জন লোকে অ্যাপ্লিকেশন লইকে আমরা বিডিওর কাছে গেছি, বিডিওর কাছে।
বাড়ির জল নালিতে আসে, ঠিক আছে? এই ডেলি এসে বলে নালি বন্ধ করো, নালি বন্ধ করো, বাড়ির জলকে বাড়িতে রাখার জন্য, বাড়ির জল বাড়িতে রাখার জন্য। এমন কোথায় যে নিয়ম আছে পৃথিবীর, ভারতবর্ষের মধ্যে? আমরা একজন অবসরপ্রাপ্ত সৈনিক, আমি সিআরপিএফের একজন অবসরপ্রাপ্ত, আমার মিসেস সিআরপিএফ থেকে অবসরপ্রাপ্ত। আমরা ভারতবর্ষ দেখেছি, কিন্তু নালিতে জল যাবে না, এটা কোথায় আছে? এ প্রথম দেখলাম যে এখানে বলছে আমরা ক্লাব থেকে এসেছি, ডেলি এসে পরিষ্কার করে, ডেলি পরিষ্কার করে। আজকে ক্লাব সকালবেলা এসে 4-5 জন এসে এরা কি করলো, মাটি বলে মাটি দিয়ে নালি পরিষ্কার ভরে দেবে। এই দেখেন আপনাদের সামনে, আপনারা নিতে পারেন এটা ফুটেজ, মাটি দিয়ে ক্লাবকে মাটিকে ভরে দিয়েছে।
এটা কি ড্রেন?
ড্রেন।
তো এই পঞ্চায়েতের ড্রেন।
ড্রেন, এটা পঞ্চায়েতের ড্রেন। পঞ্চায়েতের কিছুদিন আগে ড্রেন করেছিল এটা।
তো এই ড্রেনের উপরে মাটি ফেলা কি এটা কোনো আইনগত আছে?
এটা আইনগত। আমরা দেখুন, ভারতবর্ষের যে সংবিধান আছে, ওই সংবিধানের মধ্যে লিখিত আছে কি, তারা বলে কি বাড়ির জল বাড়িতে রাখবে। জলকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো জায়গাতে যে জলকে কি এভাবে বাড়িতে রাখা গেছে?
হ্যাঁ।
বাড়িতে রাখা গেছে? সম্ভব যে আপনি আউটলাইন বলেন বা বাথরুমের জল বলেন, এই জলটাকে কি
তাদের কি বক্তব্য যে রাস্তার ভিতরে, ড্রেনের ভিতরে
ড্রেনে জল আসতে পারবে না? তাদের বক্তব্য হলো ড্রেনে জল আসবে না, জলটা আপনি বাড়িতে রাখুন, স্টক করে রাখুন।
বাড়ির জল আসতে পারবে না।
কেন বলছে এরকম?
কেন বলছে? এরা বলছে আমরা ভাড়া দিয়ে দিয়েছি, আমরা ভাড়া দিয়ে পয়সা ইনকাম করি, আমরা ক্লাব থেকে এসেছি, আমরা পয়সা ইনকাম করি, তাদের জ্বলন হয়, ভাড়া দিয়েছি, তাইলে আমরা ভাড়া দেবো না? আমরা ত্রিপুরার বাসী না? আমরা দুর্জয়নগরের বাসিন্দা না? আমি একজন অবসরপ্রাপ্ত সৈনিক, আমাদের কোনো দাম নেই পৃথিবীতে, এই ত্রিপুরাতে?
কারা করছে এরকম?
এখানে কাজ করে, এখানে করেছে প্রদীপ দেবনাথ, সমুদ্র ধর, অঞ্জলি দেবনাথ, অমর দেবনাথ।
হ্যাঁ।
এগুলা কিছু ফুটেজ আছে, ভিডিও আছে আমার কাছে, আমি চাইলে আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারবো, ঠিক আছে?
তারা কি এলাকার লোক?
এখানে এলাকার লোক, এই এলাকার লোক, এই আশেপাশের লোক।
তারা কোনো সরকারের লোক না?
না না, সরকারের লোক না। তারা বলছে, তারা নিজে বলছে আমরা ক্লাব থেকে এসেছি, এখানে একটা ক্লাব আছে।
কি ক্লাব?
আরে ক্লাবটার নাম বললো, এখন ভুলে গেলাম। দুর্জয়নগরে একটা ক্লাব আছে, ক্লাবটার নামটা ভুলে গেছি আমি, ওই ক্লাব থেকে এসেছি। আজকে দেখুন, আজকে এটাও অনেক অনেক বছর ধরে এই প্রবলেম।
কতদিন ধরে এরকম? কতদিন আগে আপনার এখানে বাড়ি ঘর হয়েছে?
আমাদের বাড়িতে আমার 2007-8-এর।
2007-8।
7-8-এর বাড়ি আমাদের, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা সব ড্রেন মাটিতে বন্ধ করলাম। না, একদম না, একদম না, একদম না। আর কতজন কমু? প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়া কইছি।
ওই যে নেপালের বাড়ির জল গিয়ে কই বাড়িতে আছে, ওই যে।
না, না, প্রত্যেকের বাড়ি, কেউ রে বাদ দিছি না, প্রত্যেকের বাড়ি কিন্তু আমরা কইছি। আমরা কতদিন কমু?
এটা আমার রিকোয়েস্ট। আমি
দিদি, গোপাদি, এই যে
শুধু গোপাদি তোমার লাগে না, সবের কথা।
গোপাদি আমি রাখেন। জুমা তো প্রধান আছিল, আমার তো উপপ্রধান হিসাবে আছিল, আমরা বুথ হিসাবে আছিলাম। এখানে কোনো পার্টি না, আমরা এলাকাবাসী ধরি, পদ আছে দেখে পদের কথা কইতেছি। ইত্যাদি লোক যাইয়া বাড়ি বাড়ি কইলাম।
এছাড়া বিকল্প রাস্তা নাই, ড্রেন বন্ধ করে দিতে হবে। মাটি দিয়ে আমরা সব
একটা কথা আছে, গোপাদি যখন বন্ধ করব, তখন কারো একমাত্র বিন্দু জল, আউটলাইনের জল, বৃষ্টির জল কিন্তু হামেশা আইছে। বৃষ্টির জল আমি কোনো পাইপ দিয়ে এনে দিয়ে দিলাম।
বৃষ্টি জল কেউ আটকে
বৃষ্টির জল আপনি ছাদের থেকে এনে দিয়ে দেন।
বৃষ্টির জল সবের বাড়ির জল।
বৃষ্টির জল কেউ কোনো কমপ্লেন থাকবে না।
বৃষ্টির জলটা গিয়ে আমার
বৃষ্টির জল যদি রাস্তার ভিতরে এক কোমর হয়ে থাকে, এটাও কেউ তখন সবাই চিন্তা করতে হবে বৃষ্টির জলটা কিভাবে নামবে।
আমি আজকে একটা কমপ্লেনও করেছি প্রধানের কাছে।
আজকে সব ধামাকা ধামাকা নিউজ হইতেছে। ক্লাব এটা?
হ্যাঁ?